শেষ বসন্ত আজকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারম্বার তাহারি একটি শুধু মাগি আমি দুয়ারি তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এতকাল ভুলে ছিনু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম ব্যয়কুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখেও না তুমি মনে তোমার বিকচ ফুল দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিনও শেষে বিদায়ের ক্ষণে চাবো না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিরে রসে ফুরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি দিতে ফাঁকি ভাবনা রেখো মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালো কেশে হাসিয়া মধুর উচ্চ অকারণ নির্মম উল্লাসে বনুসরসীর তীরে ভেরু কাঠ সহসা বিড়ালে ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানি কানি করায় স্মরণ তিবোনা মন্থর করি ঐ তব চঞ্চল চরণ তার পরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে তোলে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তরে ক্ষুব্ধ করি তোলে বেনু বনো ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধূলির বাঁশরীর সুরে জবে হবে অন্ধকার তোমার সব ছেড়ে যাব প্রিয় সমুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শত সেই হবে বিদায়ের বাণী